আমরা এখন চলে যাচ্ছি কোল পার্কে আজকে বোনদেরকে নিয়ে। তো দেখো আমরা সবাই এখানে আছি, বসে আছি। যাচ্ছে তো কোথায় যাচ্ছে?
গোল পার্কে।
তো আমরা দেখো এখানে বসে আছি, ভিডিও বানাবো। আমি অগ্নিগড় পাই গেলু। ও অগ্নিগড় নয়, সরি, গণেশ ঘাট। তো আমরা কোল পার্ক চলে এসেছি। দেখো এয়ার টিকিট কাউন্টার, এখানে যাব আমরা টিকিট কাট।
আমি এখন টিকিট কেটে নেব। টিকিট কাটার পরে গেটের ভিতরে সবাই ঢুকবো।
ওখানে টিকিট দেখাবো, তারপরে তারপর আমাদেরকে ঢুকতে দেবে। তো আমরা গেটে ঢুকে গেছি। তো আমরা কোন দিকে যাব আগে? এখানে বোটিং করে। দেখো খুব সুন্দর জায়গা, আমি বহুতবার এসেছি। তো আজকে বোনদেরকে নিয়ে এসেছি ঘোরার জন্য।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
পর ছেলে এখানে খেলাধুলা করছে, ও খুব খুশি হয়ে গেছে। সামার ভ্যাকেশনে বন্ধতে আমি নিয়ে আসলাম। ওর বাবা কাজের জন্য পারছে না সময় দিতে ছেলেকে, তাই আমি বোনদেরকে নিয়ে ছেলেকে নিয়ে চলে এসেছি। তো দেখো কি সুন্দর করে খেলছে ছেলে এখানে, খুব হ্যাপি হয়ে গেছে। তো বাচ্চাদের খুশি দেখলেই তো আমাদের খুশি, তাই না? তো তোমাদের কেমন লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
ঝুলা ঝুলা ঝুলা, উঠা উঠা উঠা, ঝুলা ঝুলা, শো ঘুমাও।
To me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now.
পড়বো না তো, ধরে রাখছি বাবা।
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna.
এফালে উঠাই
অনেক রাত হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়ব। তো সামনে কি ছিল গেটের ভিতরে ঢোকার পর এটাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। তো এখানে বোন ভিডিও করছে, তাই তোমাদেরকে দেখালাম। তো এটা বাইরের দিকটা। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। আর তোমরাও তোমরা তোমাদের বাচ্চাদেরকে নিয়ে কোনো একদিন তেজপুর চিত্রলেখা পার্কে ঘুরে যাবে।
একবারে যে বহুত স্পিডে আহে, তারপরে আবার স্লো ভাবে একবারে পাবে।